তো hello guys, welcome back to my channel. তো আজকে আমি একটা ব্লগ বানাতে যাচ্ছি। সেই ব্লগটা হলো ওসুরাগড়ের মেলার ব্লগ বানাবো। তো অনেকদিন থেকে ভাবছিলাম একটা ব্লগ বানাবো, কিন্তু ভেবে উঠতে পারছিলাম না যে বানাবো, যে কেমন হবে না হবে। তো এটা আমার ফার্স্ট ব্লগ, তো জানি না কেমন হবে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে একটু অ্যাডজাস্ট করে নিবে। তো চলো ব্লগটা শুরু করে যাক। তো আমি এখন সকাল এখন, তো আমি এখন চান টান করে রেডি হয়ে তারপর যাব। তো চলুন শুরু করা যাক।
তো গাইস, বাইপাসে চলে আসছি এখন আমরা রেডি হয়ে। তো এখন বাস ধরবো। তো এখান থেকে আমাদের বাইপাস থেকে বাস ধরতে হয়। তো আমার সাথে একটা দ্বীপ এসেছে।
হ্যাঁ, তো আজকে ওর সাথে ওসুরাগড়ের মেলায় যাব। তো আমার ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দেবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন চলুন যাওয়া যাক, বাসে এসে পড়েছে।
তো বাস একটু পরেই চলে আসবে। তো চলো ওসুরাগড়ের মেলাটা ঘুরে নেওয়া যাক। গাইস, আমরা মেলার মধ্যে চলে এসেছি।
मरना तेरे को डर नहीं लगता?
তো দিন দিন, কারণ কি সন্ধ্যাবেলা আর বাস পাওয়া যায় না তেমন, তার জন্য আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি। তো মেলাটা ঘুরে নেওয়া যায়, চলো। এখানে অনেক, তো গাইস, এখানে অনেক মানে অনেক মেলা টেলা বসছে। তো চলো একটা ট্রাই করে। তো এখানে মেলাটা যেমন ভাবছিলাম তার থেকে খুব ভালোই হয়েছে। এবার ব্রেক ডান্স, তারপর নাগরদোলা, তারপর ট্রেন, অনেক কিছু। তো এখানে আসো ক্যামেরাওয়ালা। তো এখানে দেখি।
তো গাইস একটু জ্ঞানের রস খেয়ে নিলাম, একটু মেলাতে এসে গলাটা ভিজিয়ে নিলাম। তো গাইস আমরা মেলা থেকে চলে আসি। তো একটা দোকান আসছে, তো এখানে তুমি তোমার চ্যানেলের নাম কি? ও আচ্ছা, ফেসবুক আর ইনস্টাগ্রাম আছে, কি নাম কি? ও আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব। তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এই ইউটিউব চ্যানেল। তো গাইস আমার অ্যাকাউন্টটা দেখাই দিয়েছি ইনস্টাগ্রামে, তো সবাই, তো দোকানদারটা খুব খুশি হলো, তো আমাকে ফলো করে দিয়েছে। তো দোকানটা দেখে নেওয়া যাক, ভালোই আছে। তো ঠিক আছে, তো পরের ভিডিও মানে পরে ঘুরে ঘুরে নেওয়া যাক। তো গাইস ঘুরতে ঘুরতে আমার খিদে পেয়ে গেছে, তো একটু খেয়ে নেওয়া যাক। তো ভাবছি একটু মোগলাই খাবো, অনেকদিন থেকে খাইনি, তো একটু ভাবছি খেয়ে নিই। তো দোকানটা দেখা যাক। আমি সবাই ভিডিওটা দেখে চলে যাবে কিন্তু সাবস্ক্রাইব করবে না, কিন্তু যদি একটু ভালো লাগে তো একটু একটা লাইক করে দিও। তো আমার এখন থেকে মোগলাই চলে আসেনি, তো দীপ যে আসছে, তো দীপের বিরিয়ানি খাবে বলছিল, তো দীপের বিরিয়ানি চলে এসেছে। তো দেখো ও কি দিয়ে।
তো গাইস আমি বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানিটা ভালো হয়েছে, লেকিন একটা মাংস দিয়েছে আর একটা আলু, অত ভালো হয় না, আবার ভালো হয়। যাও কাটো।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস আমার মোগলাই শেষ, তো মোগলাই খাওয়া।
বেশি দাম নিলে চলবে না।
তো এই ছিল আমাদের অসুরগড়ের মেলার ভিডিওটা। তো কেমন
ওরে বাবা,
লাগলো তো লাইক করে দিও, আর কেমন হয়েছে ভিডিওটা। প্রথম আমার এটা ব্লগ বানানো ইউটিউবে, তো কেমন হয়েছে তো লাইক করে কমেন্ট করে বলে দিও যে কেমন হয়েছে, কমেন্টে বলে দিও। আর এই আমার দীপ, ও আমার সাথে গিয়েছিল।
মজা আসলো গাইস। তো এরকমই ভালো ভিডিও চাইতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো এই ভিডিওটা যদি বেশ
আর লাস্টে আমি বলে দিচ্ছি, আমার ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।